আমি ধরলা এগ্রো পক্ষ থেকে বিপ্লব। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত কৃষক ভাইয়েরা, আমন মৌসুমে চাষ করার জন্য আগাম জাতের যে ধানগুলো রয়েছে সেই জাতগুলোর মধ্যে উন্নত এবং বেশি ফলন পাওয়া যায় পাঁচটি বাছাইকৃত আধুনিক উন্নত উচ্চ ফলনশীল ধান নিয়ে আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। বাছাইকৃত এ সকল জাতগুলোর মধ্যে কোন জাতটি মোটা ও কোন জাতটি চিকন, আবার কোন জাতটি মাঝারি মোটা ও কোন জাতটি চাষ করলে শীতকালীন সবজি চাষ করতে পারবেন। তাছাড়াও নিচু জমিতে পনেরো দিন ধান তলিয়ে থাকলেও ধান হবে, কোন জাতগুলো সুগন্ধি জাত আরও জানতে পারবেন। এই জাতগুলোর বৈশিষ্ট্য ও জীবনকাল, এই জাতটির ফলন কত আরও জানতে পারবেন। এই জাতগুলো চাষ করার জন্য বীজ রোপণের উপযুক্ত সময় কত হলে মূল জমিতে রোপণ করতে পারবেন, বিস্তারিত সকল তথ্য। সম্মানিত কৃষক ভাই, আমার এই চ্যানেলে সকল প্রকার কৃষি ভিডিও করে থাকি। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাই ধন্যবাদ। চলুন এখন মূল আলোচনায় যাই। সম্মানিত কৃষক ভাই, আমার এই তালিকায় এক নম্বরে যে ধানটি রয়েছে ব্রিধান একাত্তর, এই জাতটির জীবনকাল একশো দশ দিন। এই জাতটির চাল মাঝারি মোটা। এই আগাম এই জাতটির ফলন বিঘা প্রতি বা তেত্রিশ শতক জমিতে ফলন আঠারো থেকে বিশ মণ হারে উৎপাদিত হয়। এই জাতটি চাষ উঁচু ও মাঝারি জমিতে ভালো হয়। যেহেতু এটি আগাম জাতের ধান, এই জাতটি চাষ করে আগাম সরিষা ও আলু টমেটো চাষ করতে পারবেন। সম্মানিত কৃষক ভাইরা, এই জাতটির ভালো ফলন পেতে হলে ব্রিধান একাত্তরের বীজ পাঁচ থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে বীজ বপন করতে হবে। ব্রিধান একাত্তরের চারা আঠারো থেকে বিশ দিনের মধ্যেই মূল জমিতে রোপণ করতে হবে। এই ভিডিওর দুই নম্বর তালিকায় যে ধানটি রয়েছে ব্রিধান পঁচাত্তর, এই জাতটির জীবন কাল হলো একশো দশ দিন থেকে একশো পনেরো দিন। এই জাতটির ফলন বিঘা প্রতি আঠারো থেকে বিশ মণ উৎপাদিত হয়। ব্রিধান পঁচাত্তর চাল লম্বা ও চিকন। এই চাল রান্না করার পর সুগন্ধ পাওয়া যায়। তাছাড়া এটি একটি সুগন্ধ জাত। এই জাতটি উঁচু ও মাঝারি উঁচু জমিতে চাষ করলে ভালো হয়। এই জাতটির বীজ বপনের উপযুক্ত সময় একুশে জুলাই থেকে বিশে আগস্ট পর্যন্ত। এই জাতটি আঠারো থেকে বিশ দিন চারার বয়স হলে মূল জমিতে রোপণ করতে হবে। সম্মানিত কৃষক, আমাদের এই তালিকায় থাকা তিন নম্বরে যে ধানটি রয়েছে চমকপ্রদ ধান স্বল্প মেয়াদি ব্রিধান সতেরো। এই জাতটির জীবনকাল একশো বারো থেকে একশো আঠারো দিন। এই জাতটির বিঘা প্রতি ফলন বিশ থেকে বাইশ মণ। এই জাতটির বীজ বপনের উপযুক্ত সময় জুন মাসের পনেরো দিন থেকে জুলাই মাসের পনেরো দিন পর্যন্ত। এই জাতটির রোপণ করার ক্ষেত্রে চারার বয়স আঠারো থেকে বাইশ দিন বয়সে চারা রোপণ করতে হবে। এই জাতটি চাষ করার পরে আপনি আগাম আলু ও সরিষা লাগাতে পারবেন। সম্মানিত কৃষক, এই তালিকায় চার নম্বরে যে জাতটি রয়েছে ব্রিধান বাহান্ন, জলমগ্ন সহনশীল একটি অন্যতম জাত। যে জমিগুলোতে বন্যায় আসে অর্থাৎ কোনো ক্রমে পানিতে ডুবে যায়, দশ থেকে পনেরো দিন পানির নিচে থাকলেও এই ধান নষ্ট হবে না। এই জাতটির জীবনকাল একশো তিরিশ থেকে একশো চল্লিশ দিন। যদি পানির নিচে ডুবে যায় তাহলে একশো চল্লিশ থেকে একশো পঁচপান্ন দিনের মতো সময় লাগে। জাতটির চাল মাঝারি মোটা। জাতটির ফলন বিঘা প্রতি বিশ থেকে বাইশ মণ ধান পাওয়া যায়। এই জাতটির উপযুক্ত জমি নিচু জমি। বীজ বপনের সময় আটই মে থেকে উনত্রিশে জুন, চারা লাগানোর সময় চব্বিশ থেকে তিরিশ দিনের মধ্যে রোপণ করতে পারবেন। কৃষক ভাই, এই তালিকায় সর্বশেষ পাঁচ নম্বরে যে জাতটি রয়েছে ব্রিধান উনআশি, এই জাতটি জলমগ্ন সহনশীল জাত। এই জাতের জলমগ্নশীল বলেছি যে হঠাৎ বন্যায় আসে থাকে তাহলে আঠারো থেকে বিশ দিন পানির নিচে থাকলেও এই ধানটি হবে। এই ধানের জীবনকাল একশো চল্লিশ দিন। এই ধানের চাল মাঝারি লম্বা, বিঘা প্রতি ফলন বিশ থেকে বাইশ মণ। বীজ বপনের উপযুক্ত সময় পনেরো থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে। এই এই জাতটির চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে চারা রোপণ করতে হবে। সম্মানিত কৃষক ভাই, এতক্ষণ যে আগাম ধানের জাতগুলো নিয়ে আলোচনা করা হলো, এতে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।